বাংলাদেশে এই মুহূর্তে আলোচিত বিষয় হচ্ছে যে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক যে সরকার, সেখানে কারা কারা থাকছেন। প্রধান উপদেষ্টার নাম ইতিমধ্যে নিশ্চিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, কিন্তু এখানে আরও একজনের নাম প্রস্তাব করা হয়েছিল, মানে অথবা হিসেবে, তিনি হচ্ছেন আব্দুল মুঈদ চৌধুরী সিএসপি, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এবং সচিব। এখানে তবে তাকে সেই দায়িত্ব দেওয়া হয়নি, প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসই থাকছেন। আব্দুল মুঈদ চৌধুরী সিএসপি, তাকে যে মন্ত্রণালয় দেওয়ার জন্য প্রস্তাব করা হয়েছে সেটা হচ্ছে যে মন্ত্রিপরিষদ বিভাগ, নির্বাচন কমিশন, সচিবালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং ভূমি মন্ত্রণালয়। এখানে ছাব্বিশ জনের একটি তালিকা আমাদের হাতে এসেছে। সেই তালিকার মধ্যে ডক্টর সালেহউদ্দিন আহমেদ সিএসপি, তাকে দেওয়া হচ্ছে অর্থ বিভাগ এবং মানে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ফজলে এলাহি আকবর, তাকে দেওয়া হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ। মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মঞ্জুরুল আলম, সাবেক চেয়ারম্যান বিটিআরসি, তাকে দেওয়া হচ্ছে সড়ক পরিবহন এবং সেতু মন্ত্রণালয়, বেসামরিক পরিবহন বেসামরিক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। ডক্টর হুসেন জিল্লুর রহমান, সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা এবং নির্বাহী চেয়ারম্যান পিপিআরসি, তাকে দেওয়া হচ্ছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। বিচারপতি অবসরপ্রাপ্ত রেফায়েত আহমেদ, আইন বিশেষজ্ঞ, তাকে দেওয়া হচ্ছে আইন ও বিচার বিভাগ, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। Doctor A K M Jahangir, সাবেক মহাপরিচালক, দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তর, জনপ্রশাসন মন্ত্রণালয়, সংসদ সচিবালয়, তাকে এটা দেওয়া হচ্ছে। অধ্যাপক ডক্টর আসিফ নজরুল, আইন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়, তাকে দেওয়া হচ্ছে শিক্ষা মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়। তৌহিদ উদ্দিন আহমেদ, সাবেক রাষ্ট্রদূত এবং সচিব, তাকে দেওয়া হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। ডক্টর বদিউল আলম মজুমদার, স্থানীয় সরকার এবং নির্বাচন বিশেষজ্ঞ, তাকে দেওয়া হচ্ছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়, শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রণালয়। অধ্যাপক ডক্টর সলিমুল্লাহ খান, বিশিষ্ট শিক্ষাবিদ, লেখক এবং গবেষক, তাকে দেওয়া হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। অধ্যাপক ডক্টর আলী রিয়াজ, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, ইলিয়ন বিশ্ববিদ্যালয়, যুক্তরাষ্ট্র, তাকে দেওয়া হচ্ছে খাদ্য মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়। এ টি এম ফজলুল করিম, সাবেক তথ্য সচিব, তাকে দেওয়া হচ্ছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। Advocate Z I Khan Panna, senior advocate, Bangladesh supreme court, তাকে দেওয়া হচ্ছে পানি সম্পদ মন্ত্রণালয়, মৎস্য এবং পানি সম্পদ মন্ত্রণালয়। ডক্টর আহসান এইচ মনসুর, বিশিষ্ট অর্থনীতিবিদ এবং গবেষক, তাকে দেওয়া হচ্ছে গৃহায়ন এবং গণপূর্ত মন্ত্রণালয়। ব্যারিস্টার সারা হোসেন, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট এবং নির্বাহী পরিচালক ব্লেসড, তাকে দেওয়া হচ্ছে মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং এই এটা দেওয়া হচ্ছে তাকে। এবং আশিস কুমার পাল, সাবেক অতিরিক্ত সচিব, শিল্প এবং বাণিজ্য মন্ত্রণালয়। অ্যাডভোকেট সৈয়দা রিজওয়ানা হাসান, বিশিষ্ট পরিবেশবিদ ও প্রধান নির্বাহী বেলা, তাকে দেওয়া হচ্ছে পরিবেশ, বন এবং জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়। অধ্যাপক ডক্টর মাহতাবউদ্দিন চৌধুরী, অর্থনীতি বিভাগ, ম্যাকগিল বিশ্ববিদ্যালয়, কানাডার, তাকে দেওয়া হচ্ছে রেলপথ মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ। অধ্যাপক নিয়াজ আহমেদ খান, উপ উপাচার্য, ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি অব বাংলাদেশ, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয় পাচ্ছেন তিনি। অধ্যাপক ডক্টর মনোয়ার হোসেন, স্বাস্থ্য এবং পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়, তিনি একজন ইএনটি বিশেষজ্ঞ। কামাল উদ্দিন সজীব কামাল উদ্দিন সবুজ, সাবেক সভাপতি, জাতীয় প্রেস ক্লাব, তাকে দেওয়া হচ্ছে সমাজ কল্যাণ মন্ত্রণালয়। খাজা মঈনুদ্দিন, সাংবাদিক, লেখক এবং গবেষক, ধর্ম মন্ত্রণালয় দেওয়া হচ্ছে তাকে। নাইম আহমেদ, সাবেক আইজিপি, বাংলাদেশ পুলিশ, নৌ পরিবহন মন্ত্রণালয়। এবং সাংবাদিক মুশফিক ফজল আনসারি, যুক্তরাষ্ট্র ভিত্তিক বাংলাদেশি আন্তর্জাতিক সাংবাদিক, তাকে দেওয়া হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিভাগ, তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। এই ছাব্বিশ জনের নাম প্রস্তাব করা হয়েছে এবং এই ছাব্বিশ জনের নামটি মূলত সবগুলো রাজনৈতিক দল এবং সবার সাথে আলাপ আলোচনা করে এটাকেই ফাইনালাইজ করা হবে বলে সর্বশেষ যে রাষ্ট্রপতির প্রেস উইংয়ের প্রেস উইং থেকে মূলত আসলে এদের নামটি বলা হয়নি, কিন্তু যেটা বলা হচ্ছে যে তাদের কাছে একটি নাম প্রস্তাব করা হয়েছে, সেটা তারা ফাইনালাইজ করবেন। এবং আমরা আসলে আমাদের সূত্র থেকে এই ছাব্বিশ জনের নাম পেয়েছি। এখন দেখা যাক যে ফাইনালি এই ছাব্বিশ জনই থাকছেন কিনা উপদেষ্টা পরিষদে, তত্ত্বাবধায়ক সরকার উপদেষ্টা পরিষদে। Asam Masum, Runner T V, London.